তোমরা দান করো। মনে রাখবেন, সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দানই এমন একটাই জিনিস যা দিয়ে জান্নাত কিনে নেওয়া যায়। আল্লাহ নিজে বলছেন যে আমি তৈরি করেছি, টাকা দিয়ে বিক্রি করে দেবো। সেজন্য মোমেন পুরুষ নারী ওরা আমার কাছ থেকে জান দিয়ে আর মাল দিয়ে কিনে নিবে, আমি ওটা বিক্রি করে দেবো। আল্লাহ বলছেন যে আমি জান্নাত তৈরি করেছি মোমেন পুরুষ নারীর কাছে বিক্রি করার জন্য। ও কিনে নিবে, ও মেয়েকে দিয়ে দিব, ওর বদলে আমাকে ও টাকা দিবে আর নিজেকে দিয়ে দিবে। তো দান দিয়ে জান্নাত কিনা যায়। উপস্থিত।